রব্বে করিম আমাদের কাছে কি চান? রব আমাদের কাছে কি চান? কি চান? রব যেন আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে, রব আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে, দেখি ওটা নড়ে কখন। রব আমার কলিজার দিকে তাকিয়ে আছে, দেখি ও আমাকে ভালোবাসে কখন। আমার কলিজার দিকে তাকিয়ে আছে, দেখি ও আমাকে ভালোবাসে কখন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। পুরো দিন দিনের আজমত মানুষের দিল থেকে বের হয়ে গেলে একদিকে দিনের কথা হয়, আর একদিকে মানুষ বাদাম খায়। দিনের আজমত কি পরিমাণ মানুষের দিল থেকে বের হয়ে গেছে, দিনের আজমত কি পরিমাণ বের হয়ে গেছে। আমি আমাকে নিয়ে কোনো টেনশন নাই, আমি ছোট মানুষ, আমি আপনাদের জুতিয়া বোরদার। লেকিন যিনি মেহমান আসবেন ইনি আমাদের মতো লক্ষ লক্ষ মুহাদ্দিসদের ওস্তাদ, হাটহাজারী মাঝের মোহতামেম। এটা কি কোনো বাড়ির কাছে কথা? হুজুরকে কি এমনি কইলে আনা যায়? মাদ্রাসার বরকতে, মাদ্রাসার কত মেহনতের বরকতে হুজুর আসতেছেন। একটু পরেই হুজুর স্টেজে উঠবেন ইনশাআল্লাহ। হুজুরের স্টেজে বয়ানের পরে আমরা ইনশাআল্লাহ একজনও উঠবো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হুজুরের বয়ানের পরে যে তরতিব হয় এই তরতিব হবে। হুজুর যেন আইসা আমাদেরকে একটু একটা মসজিদ দেখে, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমার এই আচরণের জন্য আপনারা আমাকে মাফ করে দিবেন। আমাদের এটা দেমাগে সহ্যই হয় না, হয়ই না এটা। আমরা এমন মাহফিলে বয়ানই করি না, আমরা ছোট মানুষ, লেকিন দাওয়াতকে মেজাজ বানাইছি, গলাকে মেজাজ বানাই নাই। কি বলছি বলেন? দাওয়াতকে জীবনের মেজাজ বানাইছি, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়াকে জীবনের মেজাজ বানাইছি, গলাবাজিকে জীবনের মেজাজ বানাই নাই। কি বলছি? দাওয়াতের মেজাজ কি? দাওয়াতের মেজাজ এক, ওয়াজের মেজাজ আরেক। দাওয়াতের মেজাজ দায়ী উম্মতের দিল পর্যন্ত কথা বলে, আর ওয়াজ কান পর্যন্ত দেয়। তো কান পর্যন্ত দিলে তো আপনি খেতে থাকলেও কানে যাবে।
কি আর দিলে যাবে কিভাবে? খেতে থাকলে দিলে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝা বানা সহজ করে দেন। মেরে ভাইও, আল্লাহ তাআলা উদ্দেশ্যে বানিয়েছেন, উদ্দেশ্যে। সিলেটের সাথীরা উদ্দেশ্যে বানিয়েছেন, উদ্দেশ্যে। শুধু বাড়ি সাজাবার জন্য বানান নাই, শুধু ডলার গণার জন্য বানান নাই, শুধু ফাউন্ডের জন্য বানান নাই। আল্লাহর কসম, রব আমাদেরকে বানিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন, রব কেন বানিয়েছেন? বলেন, শুধুই আমি আমার দুনিয়াতে জান্নাত সাজাবার জন্য রব বানিয়েছেন। রব জান্নাত সাজাবার জন্য বানিয়েছেন আমাকে। মায়ের পেটে দিয়েছেন শরীরটাকে তৈরি করার জন্য, দুনিয়ার পেটে দিয়েছেন রুহটাকে বানায়া জান্নাত তৈরির জন্য। জান্নাত জান্নাতে গেলে তৈরি করা যাবে না, যেমন দুনিয়ার পেটে আসলে শরীর আর তৈরি করা যায় না। দুনিয়ার পেটে আসলে শরীর আর তৈরি করা যায়। পাঁচ আঙ্গুল ছাড়া দুনিয়াতে আসছে, চার আঙ্গুল নিয়ে আসছে, দুনিয়াতে কোন ফ্যাক্টরি তার পাঁচ আঙ্গুল দিবে না? দুনিয়া পাঁচ আঙ্গুল হওয়ার জায়গা না। এক চোখ নিয়ে দুনিয়াতে আসছে, আরেক চোখ দুনিয়াতে হওয়ার জায়গা না। এক এক কান নিয়ে আসছে, আরেক কান দুনিয়াতে হওয়ার জায়গা না। দুনিয়ার শরীর তৈরি হয় না, শরীর তৈরি হয় মায়ের পেটে। আর পাঁচ নামাজ নিয়ে মৌলানা আনিস কি পরিমাণ হৃদয় দিয়ে আপনাদেরকে কথাগুলো বলছে। মৌলানা আনিস তার কলিজার সব ভাব উজাড় করে দিয়ে আপনাদেরকে কথা বলছে, বলছে না বলছে না বলেন? আল্লাহ এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমি আপনাদেরকে যেটা বলছিলাম, রব্বে করিম আমাদের কাছে কি চান, রব আমাদের কাছে কি চান, কি চান? রব যেন আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে, রব আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে, দেখি ওটা নড়ে কখন। রব আমার কলিজার দিকে তাকিয়ে আছে, দেখি ও আমাকে ভালোবাসে কখন। আমার কলিজার দিকে তাকিয়ে আছে, দেখি ও আমাকে ভালোবাসে কখন। আমার ভালোবাসা রব্বে করিম। আশ্চর্য বিষয় হইল, এক ফকির, ফকির তার মহসেনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। আপনি একজনকে এক হাজার টাকা দিলেন, সে আপনাকে ভালোবাসবে, স্বাভাবিক না অস্বাভাবিক? কিন্তু আপনি তাকে এক হাজার টাকা দিলেন, আপনি তাকে ভালোবাসবেন, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? এটা অস্বাভাবিক। বুঝেন নাই? জীবনে কত ভিক্ষুককে টাকা দিছেন, কারোর কথা আপনার মনে আছে? কারোর জন্য ভালোবাসা লাগছে? কারোর জন্য আপনি কি দোয়া করছেন? ফকিরকে আপনি দিবেন, ফকিরকে ভালোবাসার দরকার নাই। আপনি ফকিরকে দিলে ফকির আপনাকে ভালোবাসে, এটা স্বাভাবিক। ফকির পরের বাজারে এসে আপনাকে খোঁজে, বাস্তব না বাস্তব? আমাদের দেশে ফকির মেয়েরা এসে কি বলে? মা, বৌমাকে কি বলে? বৌমা চারটা ভাত খাওয়াও, তোমার শাশুড়ি অনেক ভাত খাওয়ায় তো।
বলেনি বলে না? তোমার শাশুড়ি আমাকে অনেক দিত, চারটে ভাত খাওয়াও। তাহলে বোঝা গেছে মিনাল আজাব লাইসা মিনাল আজাব, এটা কোনো আশ্চর্য নয়। আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির মুহসিন ইলাইকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। অমিনাল আজাব, আশ্চর্য হলো আন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা, মুহসিনে আজম আমাকে ভালোবাসেন, এটা বড় আশ্চর্য বিষয়। এটা বড় কি? রব আমাকে ভালোবাসেন, বলেন রব আমাকে কি করেন? রব আমাকে ভালোবাসেন বলে রব আমাদের কলিজায় ঈমান দিয়েছেন। রব আমাকে ভালোবাসেন, এটা কত বড় আশ্চর্য বিষয়। আমার মতো সাড়ে তিন হাতের বডি, আমার মতো সাড়ে তিন হাতের একটা মানুষকে আর সাজিব মালিক ভালোবাসে, এটা কতটা আশ্চর্যের বিষয় বলেন। হ্যাঁ, আমার রব আমাকে ভালোবাসেন, এই জন্য আমার কলিজা ঈমান দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়া কাকে দান করেন? দুনিয়া যাকে ভালোবাসেন তাকেও কিছু দান করেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দান করেন। আর ঈমান ও আমল, ইলম ঈমান আমল তাকওয়া, ইলম ঈমান আমল তাকওয়া, এই চারটা শুধুই তাকে দান করেন যাকে আল্লাহ ভালোবাসেন। কাকে মাদ্রাসায় নিয়ে আসছেন রব? কোন বাচ্চাদেরকে আল্লাহ মাদ্রাসা পছন্দ করে নিয়ে আসছেন? যাদের বাবা মাকে আল্লাহ ভালোবাসেন তাদের বাচ্চাগুলোকে। কাদেরকে মাদ্রাসা দিয়ে পড়াচ্ছেন? মাদ্রাসা পড়াচ্ছেন কারা? কাদেরকে আল্লাহ তাআলা মাদ্রাসা পড়াবার কাজে লাগিয়েছেন? এ আসমানের নিচে এই জমিনের উপরে যাদেরকে রব সবচেয়ে বেশি ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন, যাদেরকে রব কি সবচেয়ে বেশি ভালোবাসেন তাদের সিনায় আল্লাহ তাআলা মাদ্রাসা পড়াবার এক দরদ দিয়ে দিয়েছে, ব্যথা দিয়ে দিয়েছে। না হয় দশ হাজার টাকা বেতনে একজনও থাকতো না। আপনার বাড়ির ড্রাইভার থাকবে দশ হাজার টাকা বেতন, তাও আবার তিন মাস বাকি থাকে। তাহলে আমাদের ওস্তাদরা কেন থাকে বলেন? কার জন্য? আল্লাহ ভালোবাসেন এই জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ভালোবাসেন এই জন্য থাকেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার ঘরের খাদেম বানান। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার কিতাবের খাদেম বানান। সুবহানাল্লাহ বলেন। যেমন।